আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই খারাপ একটা দিন। আমরা দোয়া করছি যাদের এখানে এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে যাদের হয়তো সারা জীবনের পুঁজি, সঞ্চয়, ইনভেস্টমেন্ট মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাদেরকে এই দুর্ঘটনা সইবার শক্তি দান করুন। পাশাপাশি আমি যতদূর জানি যে এই সকল ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স একটা ইস্যু থাকে, তো আশা করি যে সকল কোম্পানিতে ইন্স্যুরেন্স করা ছিল বা অবশ্যই ইন্স্যুরেন্স করে এই প্রোডাক্টগুলো আনা হয়েছে, তারা যেন তাদের ক্ষতিপূরণ পায়। যাই হোক, এবার আসছি মূল আলোচনায়। নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবরের মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই খারাপ একটা দিন। আমরা দোয়া করছি যাদের এখানে এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে যাদের হয়তো সারা জীবনের পুঁজি, সঞ্চয়, ইনভেস্টমেন্ট মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাদেরকে এই দুর্ঘটনা সইবার শক্তি দান করুন। পাশাপাশি আমি যতদূর জানি যে এই সকল ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স একটা ইস্যু থাকে, তো আশা করি যে সকল কোম্পানিতে ইন্স্যুরেন্স করা ছিল বা অবশ্যই ইন্স্যুরেন্স করে এই প্রোডাক্টগুলো আনা হয়েছে, তারা যেন তাদের ক্ষতিপূরণ পায়। যাই হোক, এবার আসছি মূল আলোচনায়। নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবরের মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে, আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয়, তার মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু আসলে কি পারবে? বিএনপি কি চাইছে? আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য দেখেছি, সেটা নিয়েও আবার বিভ্রান্ত আছে যে তিনি এরকম বলেন নাই, কলকাতার গণমাধ্যম ওইভাবে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে আসার ইস্যুটা। জামাত তাদের কৌশলী অবস্থানে আছে, এনসিপিও এটার পক্ষে না, জাতীয় পার্টি তারা চাইছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তো এই যখন সার্বিক আলোচনা অবস্থান, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। আর এই মুহূর্তে এসে আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি পুরো এন্টি আওয়ামী লীগ যারাই আছেন, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের AMM Nasiruddin সাহেব, প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে যতদিন এই বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মানে এই বিচার একটা চলমান প্রক্রিয়া, লম্বা সময় হতে পারে, এটা আগামী 10 বছরও লাগতে পারে। তো সেই পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা জানি না, বাট এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিকাল 3:30টায় এখানে একটা মত বিনিময় সভা ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে, যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সরকারি নিষিদ্ধতার কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নির্বাচনের আগে যদি বিচার শেষ হয়, তাহলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এখানে হচ্ছে শকিং যে বিচার আসলে কতদিন চলবে। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি, সার্কামস্টেন্সেস বা সিচুয়েশন আপনি যদি অবজারভেশন করেন, দেন মোটামুটি মেক শিওর যে এই বছর তো দূরের কথা, আগামী বছরও দূরের কথা, যতগুলো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে, সেই মামলাগুলো সহসাই শেষ হবে না। কারণ এখানে শত শত আসামি আছে, ইনভেস্টিগেশন আছে, আর প্রত্যেকটা ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। আবার এই বিচারিক প্রক্রিয়ার উপর আন্তর্জাতিক চাপ আছে, জাতিসংঘের প্রেশার আছে। তো সবকিছু মিলিয়ে যে মন মতো একটা বিচার করে ফেললাম, যেটার কোনো জবাবদিহিতা নাই, বিষয়টা তো তা না। Even in future কখনো আওয়ামী লীগ আবার ব্যাক আপ করলে, তারা যদি ব্যাক করে, দেন এই বিষয়গুলোকে আবার আসবে না, কারাই বিচার করছে, তাদেরও তো আবার যেমন এইবার সরকার পতনের পর অনেক বিচারক ভাইগা গেছেন, অনেককে অপসারণ করা হয়েছে। সো একই দৃশ্যপট হয়তোবা আবারও দেখা হবে। তো সেই কারণে বিষয়গুলা স্পর্শকাতর। তো সিইসির বক্তব্য যে যেহেতু আগামী রমজানের আগে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, সো সেই পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ এই শর্ট টার্মে, এটা ডিপেন্ড করছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যদি তারা বিচারের আগে শেষ করে ফেলে, তাহলে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ আছে। ক্রাইটেরিয়া হচ্ছে নির্বাচনের আগে যদি আওয়ামী লীগের মানে বিচার শেষ হয়ে যায়, তাহলে সিইসির এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই বা নির্বাচন কমিশনের কিচ্ছু করার নাই। নির্বাচন কমিশনার দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তারা পুনর্বিবেচনা করবে। রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু স্বীকৃত। যেমন জাতীয় পার্টি, তারা নির্বাচনে আসবে, তাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই। এমনিতে আপনি মাঠে ঘাটে হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা পাচ্ছে, কিন্তু আইনিভাবে জাতীয় পার্টি যেমন নির্বাচন করবে, যদি নিষিদ্ধ যে ইস্যুটা সেটার বিচার শেষ হয়ে গেলে তারপরে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এখন একটা কনফ্লিক্ট আছে, বাট মোটা দাগে আমরা বলতে পারি যে এই নির্বাচনে আওয়ামী লীগ আসছে না। ভালো থাকুন।